বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নবীন সদস্য ফরম বিতরণ করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ডিগ্রি, আগামীতে যদি আপনাদের কলেজ ভিত্তিক কিংবা কলেজের প্রশাসনিক কোনো সমস্যা হয় কিংবা কোনো কিছু হয়, আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা ডিগ্রি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ আছেন, Lokman Hossain JoY সহ আমরা আপনাদের সেই সকল সমস্যার সমাধানের চেষ্টা করব। আর এখানে আমার অনেক বোনেরা আছেন, আপনারা জানেন, এই জুলাই যে আন্দোলন হয়, এই আন্দোলনে নারীদেরও অতুলনীয় ভূমিকা আছে। আমাদের ছাত্রদলে আপনাদেরকে স্বাগতম জানাবো। আপনি ছাত্রদল আসবেন, তাদের সাথে আপনারা মত বিনিময় করবেন এবং আপনারা আর একটু সহজ হয়ে যাবে। তো এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক Lokman Hossain JoY।
আসসালামু আলাইকুম, প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমরা আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বাংলাদেশ ডিগ্রি কলেজ ছাত্রদল আপনাদের মাঝে আসছি নতুন ধারা ছাত্র রাজনীতি, শিক্ষার্থীদের ক্যাম্পাস প্রতিষ্ঠা এবং বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় অংশ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যোগদানের লক্ষ্যে নতুন সদস্য সংগ্রহে আমরা প্রথম ফরম বিতরণ কার্যক্রম শুরু করব আজকে থেকে। যারা আমাদের ছাত্রদলে যোগদান করতে চান, মেয়ে হোক ছেলে হোক, তারা আমাদের থেকে ফর্ম দিবেন এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সকল গণতান্ত্রিক আন্দোলনের অংশগ্রহণ প্রত্যয় করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যোগদান করার জন্য সকলকে আহ্বান করা হচ্ছে এবং কোনো সাধারণ শিক্ষার্থীকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিষয়ে আমরা কাজ করতেছি। যারা বাংলাদেশ জাতীয় ছাত্র দলে অংশগ্রহণ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।